সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে ভোগে সুখ নাই, কর্ম সম্পাদনে প্রকৃত সুখ এই ভাব সম্প্রসারণটি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন। তাহলে চলুন।
ভোগে সুখ নাই, কর্ম সম্পাদনেই প্রকৃত সুখ। মূল ভাব: স্রষ্টা পৃথিবীতে আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষকে প্রেরণ করেছেন। উদ্দেশ্য স্রোতের শ্যাওলার মতো গা ভাসিয়ে হই হুল্লোড় করে সময় কাটানোর জন্য নয়। খোদা কি হই হুল্লোড় করে সময় কাটানোর জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠায়নি। সম্প্রসারিত ভাব: যথেষ্ট বুদ্ধি, বিবেক, ন্যায় অন্যায় বোধ দিয়ে মানুষকে স্রষ্টা এই ধরণীতে পাঠিয়েছেন তার সুচিন্তিত মতামতের ভিত্তিতে সমাজকে আরও সুন্দর করে গড়ে তোলার জন্য। ভোগ বিলাসিতা মানুষের কর্ম স্পৃহাকে ধ্বংস করে। কর্ম সম্পাদনের মধ্যে যে এক প্রকার স্বর্গীয় সুখ অনুভূত হয় তা তারা অন্য কোনোভাবেই উপলব্ধি করতে পারে না। যারা কর্মের মধ্য দিয়ে জীবনকে অতিবাহিত করেছে তারা সেই সুখ করেছে। বড় বড় মনীষী কর্মের মধ্য দিয়ে জীবনকে উৎসর্গ করেছে, তাই তো তারা আজও স্মরণীয় বরণীয়। কর্ম সম্পাদনের মধ্যে প্রকৃত সুখ খুঁজে পেয়েছেন বলেই তারা ভোগ বিলাসিতা পরিহার করেছেন। মন্তব্য: ভোগে প্রকৃত সুখ নাই, কর্ম সম্পাদনেই প্রকৃত সুখ। মানে একজন মানুষ যখন কাজ করে তখনই সে জীবনের আসল সুখটা অর্জন করে। সারাদিন শুয়ে বসে এলোমেলোভাবে জীবন কাটিয়ে কখনো কোনো মানুষ সুখী হতে পারে না। কর্ম সম্পাদনের মাধ্যমে একজন মানুষ জীবনে প্রকৃত সুখ লাভ করে। এতক্ষণে যদি এই ক্লাসটি একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।